নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইলাল আখিরি আয়া। সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। পৃথিবীতে প্রত্যেকটি প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। 26শে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসম্মেলন হয়েছে এবং ওই মহাসমাবেশে আমরা উপস্থিত ছিলাম। সেখানে দেখেছি জনগণের জোয়ার এবং জনগণের ঢল দেখেছি। লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে। গাজীপুরের একটি মসজিদের ইমাম এবং খতিব, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মহাসমাবেশ হয়েছে সেই মহাসমাবেশে মানুষের জমায়েতের ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এবং আরেকটি বিষয়, যে তিনি হচ্ছেন নবী প্রেমিক। তো নবী প্রেমিকের শত্রু থাকবে, এটাই স্বাভাবিক। হুবহু এই ঘটনাটি ঘটেছে। মহাসম্মেলনের ব্যাপারে যে ভূমিকা পালন করেছেন, হিংসা বশত এই ভাইয়ের প্রতি তারা আক্রোশ হয়েছে এবং আক্রমণাত্মক হয়ে তাকে মারপিট করেছে। শুধু তাই নয়, মারপিট করার এক পর্যায়ে তাকে গাছে বেঁধে বেধড়ম মারধর করা হয়। সেখান থেকে নির্জনে নিয়ে তাকে আবারও মারধর করা হয় এবং ক্যামেরা দিয়ে জোরপূর্বক তার কাছ থেকে একটি স্বীকারোক্তি নেওয়া হয়। তো দেখেন, সে কিন্তু মারের ভয়ে হোক যেভাবে হোক একটা স্বীকারোক্তি সে দিতেই পারে। যখন তার পরিবার থেকে তাকে সাহায্য করার জন্য এগিয়ে গিয়েছিল, তখন তাদের উপরও নির্যাতন করা হয়। এক পর্যায়ে স্বীকারোক্তি নিয়ে থানায় তাকে সোপর্দ করে এবং সেখানে দায়িত্বরত থানার যারা ছিলেন তারা এই প্রোপাগান্ডা পুঁজি করে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং তারা তদন্ত না করেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তা আমার কথা হলো যে সে যদি অপরাধী হয়ে থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার হোক। যখন তিনি একেবারে অসুস্থ হয়ে পড়েছেন, তার অবস্থা এমন একটি পর্যায়ে চলে গেছে, তখন তার পরিবার থেকে বলা হয়েছিল যে তাকে একটু চিকিৎসার ব্যবস্থা করা হোক, কিন্তু তারা সেখানে চিকিৎসা করেননি। এই চিকিৎসা না করার কারণে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন এবং সেখানে তিনি শহীদ হয়েছেন। সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলন মানেই হচ্ছে দেশের সকল জনগণ যেন এই সুবিধা ভোগ করতে পারে। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কর্মীকে তারা বৈষম্য করেছে। তাহলে এদেশের আপামর জনতা বা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তাদের ভূমিকা তাহলে কোথায়? প্রশ্ন থেকেই যায়। এদেশের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে
রইসউদ্দিনকে যারা হত্যা করেছে।
এবং এক পর্যায়ে যারা পুলিশ, তারাও কিন্তু এই দায় এড়াতে পারে না। অনতি বিলম্বে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। তা না হলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিশাল কর্মসূচি দেওয়া হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছি একেবারে সব সময় আমরা নীরব ভূমিকা পালন করি। নীরব বলতে যে মানুষের জান মাল বৃত্তি বেসাত এগুলো নস্যাৎ করা বা এগুলো ধ্বংস করা আমাদের কাম্য নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত যদি তারা বাতিলদের ব্যাপারে কখনো আপোষ করে না, এবং তারা যখন গর্জে ওঠে তখন কিন্তু তারা আসলেই এদেশের মানুষকে 26শে এপ্রিল দেখিয়ে দিয়েছে যে চারদিকের বাধা থাকা সত্ত্বেও আহলে সুন্নাত ওয়াল জামাত যে জমায়েত ঘটিয়েছে প্রেস ক্লাবের সামনে, এটা বিরল হয়ে থাকবে ইতিহাসের পাতায়। আমরা বলতে চাই, যদি জমায়েত হতে হয় তাহলে সারা বাংলাদেশের 1350 দরবার শরীফ থেকে যেভাবে উদ্যোগ নিয়ে এখানে জমায়েত করা হয়েছিল এবং বাধা বিপত্তির কারণে অনেক দরবার শরীফ জমায়েত হতে পারে নাই, আশা করছি পরবর্তী কোনো আন্দোলনের ডাক দিলে হয়তোবা সেখানে লক্ষ লক্ষ কেন, এরকম সোহরাওয়ার্দী উদ্যানে 10টি মাঠও ভরে যেতে পারে। আমি আশা করছি দোষীদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হোক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।